বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, এখন তোমার নৌকা চলে না। ও বুবু গো, বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা বলেন? তোমার নৌকার পাল ছিঁড়েছে তুমি তো জানো না, লঘি বৈঠা ভেঙে গেছে খবর তো রাখো না। বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক না? সব খুনিদের বিচার বুবু হবে আনা আনা, তোমার বিচার হবে বুবু পুরুষ হলো আনা। বুবু গো, ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক না? আমার ভাইয়েরা, সোনামানিক যুবকেরা, তরুণেরা, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, ঠিক কিনা বলেন? ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, ওরা চায়, আগেও চেয়েছিল, এখনো চাই, ভবিষ্যতেও চাইবে, মুখের ফুৎকার দিয়ে আমার আলো নিভায় দেবে। আল্লাহ পাক বলেন, আমি আমার আলো জ্বালাবো, কাফের বেঈমানরা যতই ষড়যন্ত্র করুক, ঠিক না বলেন? প্রিয় ভাইয়েরা, আজকে আমরা দারুণ বিপদে আছি। এই সমাজের আলেমরা দারুণ বিপদে। গ্রামের মূর্খ বাবা লেখাপড়া জানে না, তার একমাত্র ছেলে মাদ্রাসায় দিয়েছে, সেখান থেকে মেধা ভালো, পাশ করে আলিয়া ভর্তি হয়েছে, আলিয়া থেকে সেই স্কলারশিপ নিয়ে মিশরে চলে গেছে। পাঁচ বছর মিশরে লেখাপড়া শিখছে, বিশাল আলেম হয়েছে। সে আলেম হয়ে আলেম ছেলে যখন দেশে আসছে, বাবা তো দারুণ খুশি, খুশি না? আপনাদের এই গঙ্গাচড়া থেকে বাবা প্রাইভেট কার নিয়ে ছেলেকে রিসিভ করতে গেছে ঢাকায়। বিমানবন্দরে বসে আছে, অনেকক্ষণ ছেলে আসে না। বাবা চিন্তা করে ঘটনা কি, বিমানের শিডিউল অনেক সময় বিপর্যয় হয়, বাবার লেগেছিল প্রস্রাব, কিন্তু ছেলে কখন আসে আর কখন ই হয়, প্রস্রাব করতে গেলে আবার ছেলের সাথে দেখা হয় কিনা, গ্রামের মূর্খ মানুষ শহর বাজার অত বোঝে না, এই জন্য খুব কষ্ট করে বসে আছে, আসুক ছেলে তারপরে না প্রস্রাব করতে। অনেকক্ষণ অপেক্ষা করে করে ছেলে এক পর্যায়ে আসছে। বাবা তো দারুণ খুশি, বুকের সাথে জড়িয়ে কপালে চুমু দিয়ে বলল, আব্বু চলো গাড়িতে, তাড়াতাড়ি উঠো, কারণ তার তো আলাদা চাপ আছে। ড্রাইভারকে বললো চালা।
শহরে কোথায় প্রস্রাব করবে সে তো বুঝতে পারে না, টান দিয়ে টাঙ্গাইল পার হয়ে মনে করেন এক ফাঁকা জায়গায় ড্রাইভার বলছে থামা, গাড়ি দাঁড় করি। বাবা গাড়ি থেকে নেমে প্রস্রাব করতে বসছে, সোজা কেবলামুখী হয়ে, এদিকে কেবলা কোন দিক, এদিক কেবলামুখী হয়ে বসছে। আলেম ছেলে বলল, বাবা সোজা কেবলামুখী হয়ে প্রস্রাব করা, পায়খানা করা শরীয়তে জায়েজ নাই। বাবা এই কথা শুনে কেবলা পরিবর্তন করে এবার পূর্ব দিকে মুখ করেছে। পূর্ব দিকে মুখ করলে ছেলে বলছে, বাবা সরাসরি কাবার দিকে পিঠ করে পেশাব পায়খানা করা শরীয়তে জায়েজ নাই। বাবা এই কথা শুনে উত্তর দিকে মুখ করেছে। উত্তর দিকে মুখ করলে প্রচন্ড বাতাস সেদিক থেকে আসছে, ঝোড়ো হাওয়া বইছে। আলেম ছেলে বলল, বাবা প্রচন্ড বাতাসের দিকে মুখ করে পেশাব পায়খানা করা ইসলামী শরীয়তে জায়েজ নাই, কারণ বাতাসে তো শরীরে চলে আসবে। বাবা চিন্তা করলো, কোন ছেলের পাল্লায় পড়লাম, যেদিকে মুখ করি সেদিকে ফতুয়া, যেদিকে মুখ করি সেদিকে ফতুয়া, উত্তর দক্ষিণ পূর্ব সব শেষ, এখন কয় দিক? দক্ষিণ দিক বাকি। বাবা এবার দক্ষিণ দিকে মুখ করছে। দুর্ভাগ্যজনক খবর সত্য, বাবা যেখানে বসছিল জায়গাটা ছিল নিচু, আর সামনে জায়গাটা ছিল উঁচু। আলেম ছেলে বলল, বাবা নিচু জায়গায় বসে উঁচু জায়গায় পেশাব করা শরীয়তে জায়েজ নাই। এই কথা বললে বাবা রাগ করে বলে, মুতবই না, তোর জ্বালায় ভালো করে মুততে পাইলাম না, এই জন্য তোরে আলেম বানিয়েছিলাম। যেদিকে মুখ করি সেদিকে ফতোয়া, যেদিকে মুখ করেছে। রাগ করে গাড়িতে উঠে ড্রাইভারে চালা, সারা রাস্তা বিড় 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 করে, আর ছেলেকে গালি দেয়, ভৎসনা দেয়। টান দিয়ে বাড়িতে এসে ছেলেকে নামাবে কি, ব্যাগপত্র কি নামাবে, বাড়িতে স্ত্রীকে বললে, মুততে যদি তা চাও তাড়াতাড়ি মতো, ছেলে আসলে মুতা হবে না। ওর ফতোয়ার জ্বালায় আমি ভালো করে মুততেও পাই নাই। আচ্ছা বলেন, ছেলে কি অন্যায় কিছু করেছে? বাবা জানে না, মূর্খ। আলেম ছেলে এতদিন জানতে পেরেছে, আলেম ছেলে জানতে পেরে বাবাকে সে সংশোধন করার চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? এই মূর্খ না জানার কারণে আপন সন্তানের প্রতি বিষোদ্গার হচ্ছে। আজকে আমরা যখন দেখি কোরআন হাদিস দিয়ে জাতি জাহান্নামের দিকে যাচ্ছে, জাতি বিপদের দিকে যাচ্ছে, আমরা যখন জাতিকে সেই কোরআনের দিকে আহ্বান করি, জাতি তখন আমাদের উপর বিড় বিড় করে, বিষোদ্গার করে, গালিগালাজ করে, ঠিক কিনা বলেন? আমরা হয়ে গেছি ওই বাড়ির গাধার মতো। এক বাড়িতে ছিল তার পোষা গাধা, ছিল তার কুকুর। একদিন বাড়িতে চোর এসেছে, সেই চোরেরা ছিল আধুনিক ডিজিটাল চোর। আসার সময় বাজার থেকে আধা কেজি গরুর গোস্ত আনছে।
গরুর গোস্ত এনে কুকুরের সামনে দিয়ে দিয়েছে। কুকুর তো দারুণ খুশি, খুশি না? মালিক তার এতদিন খাওয়িয়েছে, এতে তার কলিজা ভরে না, আজকে চোরেরা দিয়েছে তাতেই খুশি। চোরেরা চুরি করছে, কুত্তার মুখে কথা নাই। গাধা চিন্তা করলো, কিরে মালিকের ঘরে চুরি হচ্ছে, কুকুরের মুখে কোনো কথা নাই। মাথা উঁচিয়ে দেখে কুকুরের সামনে কিছু গোস্ত পড়ে আছে। গাধা চিন্তা করলে, জাল তেরা হাল হে মকসুদ তেরা মাল হে, বুঝতে পেরেছি মোনাফিক হয়ে গেছিস, মীরজাফর হয়ে গেছিস। গাধা চিন্তা করলো, যাক কুকুর মীরজাফরি করলেও করুক, আমিও তো মালিকের আন্ডারে থাকি, আমারও তো দায়িত্ব আছে মালিকের সম্পদ রক্ষা করা, কি ঠিক না? সেই নৈতিক দায়িত্ববোধ থেকে গাধা চিৎকার মেরেছে। মালিক কতক্ষণ আগে ঘুমিয়েছে, ঘুম ভালো ধরেনি। গাধার চিৎকারে ঘুম ভেঙে গিয়ে জিজ্ঞেস, এই গাধা, এত রাতে চিৎকার মারিস কেন? গাধা বলল, মালিক তোমার ঘরে চোর ঢুকেছে। মালিক বলে, এই জন্য তো তুই গাধা, ঘরে যদি চোর ঢুকবে মাল কুকুর কি নীরব থাকবে? কি কথা বলেন, কুকুর নীরব থাকার কথা? কিন্তু মালিক তো জানে না এই কুকুর বিক্রি হয়ে গেছে। আমাদের দেশেও কিছু মীরজাফর আছে, দেশের ক্রান্তিকালে তারা পাল্টি খায়, ঠিক কিনা বলে? নির্বাচনে যাবে না, যাবে না, যাবে না, তিন দিন আগে নির্বাচনে গিয়ে সহযোগিতা করে সরকার গঠন করে দিয়ে জাতিকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা, মালিক ধমক দিয়ে ঘুমাতে গেল। গাধা চিন্তা করলে, এইভাবে যদি মালিক ঘুমিয়ে থাকে সব শেষ হয়ে যাবে। আবার চিৎকার মারলো, আশেপাশের মালিক মানুষ যাতে উঠে আসে, তবু তো সম্পদ রক্ষা হয়। মালিক এবার মেজাজ গরম করে লাঠি একখান হাতে করে গাধাকে পিটিয়েছে, পিটাতে পিটাতে রক্তাক্ত করে দিয়েছে। গাধার শরীর থেকে পানি ঝরছে, রক্ত ঝরছে, চোখ দিয়ে পানি ঝরছে, চোরেরা সব চুরি করে নিয়ে গেছে। সকালে উঠে দেখে গোডাউন আছে, মাল নাই। যার কথা বলা উচিত ছিল, যার প্রতিবাদ করার উচিত ছিল, সে প্রতিবাদ করলো না। গাধা প্রতিবাদ করতে গিয়ে মালিক ভুল বুঝে তারে পিটিয়ে ক্ষতবিক্ষত করেছে, ঠিক কিনা বলেন? আজ আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, ছাত্ররা কলম ছেড়ে যখন অস্ত্র ধরে, মদ গাঁজা হেরোইন ফেন্সিডিলে মেতে যায়, আজকে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ধর্ষণের সেঞ্চুরি বলা নয়, আজকে হারুন কাকা আর ওই কাদের কাকারা যখন দেশটারে জ্বালিয়ে পুড়ে ধ্বংস করে দেয়, সালমান এফ রহমানের মতো মানুষরা যখন বাংলাদেশের ব্যাংকগুলি লুট করে নিয়ে যায়, যাদের কথা বলা উচিত ছিল, র্যাব পুলিশ সেনাবাহিনী কথা বলা যাদের উচিত ছিল, একজনও কথা বলে নাই। আলেমরা কথা বলতে গিয়ে মালিকরা জাতির আলেমদেরকে পিটিয়ে ক্ষতবিক্ষত করেছে, ঠিকই না বলেন? কাউকে ফাঁসির মঞ্চে দিয়েছে, কাউকে জেলখানায় দিয়েছে, আলেমদের মেরুদণ্ড ভেঙে দিতে চেয়েছে, ঠিক কিনা বলেন? কোরআন বলছে, ওয়াইলু ইয়াউমাইজিল মিথ্যাবাদীদের জন্য ধ্বংস সুনিশ্চিত। এই সরকার, বিগত সরকার মিথ্যার ওপর থাকার কারণে আল্লাহ তাদেরকেও ধ্বংস করে দিয়েছে, বলেন ঠিক কিনা?